একুশে জুলাই শহীদ সমাবেশের আগে রাজ্যের প্রতিটি প্রান্তে চলছে জোর প্রস্তুতি। শহীদদের স্মৃতিতে ধর্মতলায় আয়োজিত ঐতিহাসিক সমাবেশকে সফল করতে এবার তৃণমূলের লক্ষ্য সর্বাত্মক প্রচার ও সাংগঠনিক দৃঢ়তা। তেমনই এক দৃশ্য ধরা পড়ল উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের রসাখোয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতে। এখনকার তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে বিশাল পথসভা অনুষ্ঠিত হল দিঘলগাঁও হাটখোলা থেকে শুরু করে বেতনা, মহেশপুর ও দুলেহপুর পর্যন্ত। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন করণদিঘির বিধায়ক গৌতম পাল, জেলা পরিষদের তেরো নম্বর সদস্য আব্দুর রহিম, চোদ্দ নম্বর সদস্যের প্রতিনিধি কৃষ্ণ সিংহ, করণদিঘি পঞ্চায়েত সমিতির সভাপতির প্রতিনিধি মহসিন আজম, ব্লক প্রেসিডেন্ট সুভাষ সিনহা এবং রসাখোয়া এক ও দুই নম্বর অঞ্চলের সমস্ত তৃণমূল নেতৃত্ব। পথসভার মাধ্যমে সাধারণ মানুষের মধ্যে একুশে জুলাই শহীদ সমাবেশের বার্তা ছড়িয়ে দেওয়া হচ্ছে। গেরুয়া শিবিরের বিরুদ্ধে সরব হয়ে তৃণমূল নেতারা জানিয়েছেন, বাংলার সম্মান রক্ষা করতে শহীদদের পথেই হাঁটবে তৃণমূল কংগ্রেস। একুশে জুলাইয়ের মঞ্চে মানুষের ঢল নামাবে এই অঞ্চলে। এই পথসভায় আশায় প্রস্তুতি তুঙ্গে তৃণমূল কংগ্রেসের।
আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে প্রত্যেকবারের মতো এবারও একুশে জুলাই শহীদ স্মরণে শহীদদেরকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করার জন্য ধর্মতলায় যে বিশাল জমায়েত, দ্বিগুণ জমায়েত করার জন্য আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় পথসভা করছি। আগামী সাত দিনে প্রায় তিরিশখানা পথসভা আমাদের আছে এবং আগামীকাল রসাখোয়া হাই স্কুলে আমাদের বর্ধিত ব্লকের সভা আছে। আমরা এখান থেকে প্রচার করছি যাতে গতবার তুলনায় দ্বিগুণ লোক আমরা ধর্মতলায় যেতে পারি এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ শুনে এসে আমরা এলাকায় দলের কর্মসূচি করতে পারি, তার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। আজকে চার জায়গায় আমাদের এই পথসভা হয়েছে। দিঘলগাঁও হয়েছে রসাখোয়া ওয়ানের, রসাখোয়া টু এর মহেশপুর মোড়ে হয়েছে এবং বেতনা রসাখোয়া টু এ ওয়ানে হয়েছে এবং আলতাপুর ওয়ানের লাউতারা ওয়ানের দুলেপুর বাস স্ট্যান্ডে আমাদের পথসভা হয়েছে। মানুষ এবার ভুল সিদ্ধান্ত নেবে না, কারণ মানুষকে ভুল বুঝিয়ে বেশি দিন রাখা যায় না। মানুষ সঠিক সিদ্ধান্তই নেবে, এটা মানুষের উচ্ছ্বাস দেখে, উৎসাহিত দেখে আমরা বুঝতে পারছি। এবং করণদিঘি ওই সারা পশ্চিমবঙ্গের সাথে সাথে করণদিঘিও এবার তৃণমূল কংগ্রেসের দখলেই থাকবে বিধানসভা নির্বাচন। একুশে জুলাই শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য সবার যাওয়ার আবেদন থাকলো, আমন্ত্রণ থাকলো। চলুন একটু কষ্ট করে হলেও আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই ঐতিহাসিক ধর্মতলা শহীদ দিবসে আমরা সেখানে গিয়ে দিদির নির্দেশ শুনে আমরা বাড়ি ফিরবো এবং আগামী দিনে কর্মসূচিগুলো পালন করব।